Good morning everyone, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আজকে সারাটা দিন তোমাদের খুব খুব ভালো কাটুক এই কামনা করি। আজকে আমি সকাল থেকে দেখো বাগানে এসে ব্লগটা শুরু করলাম। সকালবেলা রোজই আমি ছাদের বাগানে আসি, একটু পরিচর্যা করি, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয় না, কারণ সত্যি বলতে কি ভীষণ তাড়া থাকে। আজকে ভাবলাম যে একটু এসেছি যখন তোমাদের সাথে একটু সময়টা শেয়ার করি। আর এই যে বাগানে বসে আছি, বসে নেই আমি অ্যাকচুয়ালি, আসল গাছের গোড়ায় না ভীষণ ছোট ছোট ঘাস পাতা হয় না, ওগুলো একটু তুলে না দিলে গাছগুলোর গ্রোথ হবে না। সময়ের অভাব ভীষণ, যার জন্য সত্যি বলতে কি আগেকার মতো পরিচর্যা আমি করতে পারি না। তো এখানে বসেছি যার জন্য। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। আজকে চেষ্টা করছি সারাদিনের আবার একটা আমার দিনপঞ্জি তোমাদের সাথে শেয়ার করতে।
বর্তমানে হাইব্রিডের যুগে সব ফলই সারা বছর হয়। আমার গাছেও দেখো এই গরমে অসময়ে কুল ধরেছে, জানি না এটা থাকবে কি না, কিন্তু বেশ বড় বড়ই হয়েছে, বেশ 5-6টা হয়েছে, আরও ফুল রয়েছে গাছে, দেখি কতটা বড় হয়। আর আমি এদিকে গাছগুলো একটু স্নান করিয়ে দিচ্ছিলাম, দুবার তিনবার করে করিয়ে দিই, তার কারণ এত গরম, গ্রিন রেট রয়েছে ঠিকই, কিন্তু তবুও না গাছগুলো খুব ঝিমিয়ে পড়ে তিনতলা ছাদে তো, আর প্রখর রোদ যা হয় আর কি, ওই জন্য মায়া লাগে। ওই জন্য সকালে বিকেলে একটু স্নান করিয়ে দিই ওদের, আর বেশ ঝরঝরে লাগে ওদের, বেশ চনমনে দেখায়। আসলে সব গাছগুলোই তো আমার সন্তানের মতো, যারা বাগান করে যারা গাছ করে সবাই এটা বোঝে। মানে যত নিজের শরীর খারাপই থাকুক আর কাজই থাকুক, মানে মনটা পড়ে থাকে এদিকেই আর কি, যে ওরা কষ্ট পাচ্ছে বোধহয়। এরপর আমি ছাদ থেকে নেমে এসে একটু ফ্রেশ হয়ে ফ্যানের তলায় বসলাম, তারপরে একটু জল খাচ্ছি। আর এবছর আমি একটা মাটির জ্বালা কিনেছি, কারণ ফ্রিজের জল আমরা কেউই খাই না, শরীরের জন্য তো ভালো না। আর মাটির জ্বালাটা কিনেছি, ওই অ্যাকোয়াগার্ড থেকে জলটা নিয়ে মাটির জ্বালাটায় ভরে রাখি, আর সেই জলটা তো ভীষণই ঠান্ডা হয়ে যায়, ওটা আমরা সকলেই এখন খাচ্ছি, মানে বেশ তৃপ্তি লাগে এই জলটা খেয়ে। যার জন্য সকালবেলা একবার ভরতে হয়, বিকেলে একবার ভরতে হয়, কারণ এত গরম সবাই বেশি বেশি জল খাচ্ছে, আর মাটির জ্বালাটা এসে না জলটা টেস্ট হয়ে গেছে বলে সকলেই যেন আমরা বেশি বেশি জল খাচ্ছি। যাই হোক, এটা ভালো উপকারী হয়েছে সকলের জন্যই। আগে জল খাওয়া জল খাওয়া করে সবাই সবাইকে বলতাম, এখন আর কাউকেই বলতে হচ্ছে না, যে যার মতো জলটা বেশি বেশি সবাই খাচ্ছি। আর এরপরে আবার বাকি কাজগুলো করব, মানাইরা বেরোবে। এই যে মানাই ওর বাবা আর কোকো বেরোবে এখন, ওরা যাবে ডগ ওয়ার্ল্ডে, কারণ কোকোর কিছু মেডিসিনস আনার আছে আর ওয়েটটা করাবে আর কি, কারণ ওকে না নিয়ে গেলে তো হবে না।
Coco tata.
আর এদিকে বেড়াতে বেরিয়ে কোকোবাবুর অবস্থা দেখো, ও একদম যেন আর কাউকে চিনতে পারছে না।
যাচ্ছে দেখো না, এখন আর কোনো ইয়ে নেই। ওই
বেড়াতে খুব ভালোবাসে এখন, আগে বেরোতেই চাইতো না।
না ওইদিকে যাওয়ার
ও ভাবছে সকালে যেভাবে বেরোয় সেভাবে বোধহয় বেরোবে।
টেনে নিয়ে যা, টেনে নিয়ে যা, তার টেনে নিয়ে যা, ওরম করলে হবে না, ওর ভরসা রাখলে হবে না।
তো আসলে টোটোর জন্য অনেকক্ষণ ওয়েট করছিল, কারণ অনেকটা রাস্তা তো, ওকে রাস্তায় কুকুর ফুকুর থাকবে, ওকে নিয়ে যাওয়া অসুবিধা। কিন্তু এখানে টোটো পেলো না, তাই বললাম যে একটু এগিয়ে যেতে, ওদের বললাম একটু এগিয়ে গেলে সামনে মোড়ের মাথা থেকে টোটোটা ধরে ওরা নিয়ে যাবে। আর আমি এদিকে এবার যাব রান্নাবাড়ি শাড়ি, সেগুলো না করলে তো আবার বেলা হয়ে যাবে। এখন আর বেশি বেলা অবধি থাকতে ইচ্ছা করে না, এত রোদ না। আর এদিকে আজকে তোমাদের দাদা বাজার থেকে নিয়ে এসেছে চিংড়ি মাছ, আর যে লোকটার কাছে চিংড়ি মাছ নিয়ে আসে সেই দাদা আজকে হাতে কি হয়েছে আর ওনার অ্যাসিস্ট্যান্টও আসেনি, যার জন্য চিংড়ি মাছগুলো ছাড়িয়ে দেয়নি। আর আমার একটু পিটপিটিনি আছে, যদিও ছাড়িয়ে দিলেও না আমি আবার তাকে সেই প্রত্যেকটা মাছের মাথার থেকে একটা শিরা বের করি। যাই হোক, আজকে তো খোলাগুলোও নিজেকেই ছাড়াতে হচ্ছে, তো একটু সময় লাগে। কিন্তু একদিক থেকে কি আমি বরাবর মানে বিয়ের আগের থেকেই মাছের বিষয়ে আমার একটুখানি মানে মনে হয় যেন নিজে হাতে পরিষ্কার করে যতক্ষণ না ধোবো ততক্ষণ ভালো লাগে না। পরে ওই জন্য আমার আর কিছু বাছতে টাছতে অনেকে আছে না যে মাছ বাছতে ইচ্ছা করে না, আমার কিন্তু সেসব কোনো ব্যাপার না, মনে হয় হাতে তো ভালোভাবেই মানে নিজে হাতে করে করলে পরিষ্কারই হবে। আসলে কি জানো তো, অনেকে বলে সংসারে আর কি কাজ, কিন্তু কাজ মানে খুঁজে নিলে প্রচুর কাজ। আমার তো সারাদিনে সত্যি বলতে কি এত কাজ এত কাজ, মনে হয় চারিদিকে যেন কাজ, যেখানেই হাত দিচ্ছি সেখানেই কাজ। তাও সব সময় যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি তাও নয়।
এইবার বসেছে, এইবার বসেছে, এইবার বসেছে, ছেলে ছেলে বসেছে, এই তো ছেলে কোলেছে, জানো জানো কোলেছে,
এটা কি বসা হয়েছে? ও ইয়ের থেকে বড় হয়ে গেছে ডেকটা থেকে, ওর জন্য বড় ডেক আনতে হবে।
দেখে দেখে বলেছি বলো হয়ে গেছো। দীপ ভাই এলম করলে চান করলে কাঁদতো, দীপ ভাই ভ্যাঁ করলে কাঁদতো। আমার আলাম হচ্ছে না, আলাম হচ্ছে তো বাবা, কি আলাম, কি আলাম, কি আলাম, কি আলাম বাবা, আলামই আলাম বাবা, কত আলাম গো, বাপরে বাপ, কি আরাম আমার। ও দীপ ভাই, তুমিও করবে চান করবে তুমি এরকম করে? দেখো কি আলাম হয়, দেখছো? দেখ, হ্যাঁ হ্যাঁ, ও একে এখন ডেকের মধ্যে বসে চান করানো হচ্ছে কদিন ধরে। দাঁড়াও দাঁড়াও, মাথায় জল দিলেই পাগল। মাথা ঠান্ডা হোক, মাথা ঠান্ডা হোক, ছেলের মাথা ঠান্ডা হয়ে যাক।
নাকেও দিয়ে দাও একটু, নাকের মুখের ওপরটা।
দেখি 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 দেখি।
দাঁড়াও দাঁড়া, কানটা উল্টে দিই, যদি জল চলে যায় তখন অসুবিধা হয়ে যাবে, তাই জন্য সব সাবধানে করতে হবে না। না এই গঙ্গা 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 গঙ্গা, মোছাতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি দেখি, ওরম কর না, মুছু করতে হবে না, মুছু করতে হবে না, গাটা মুছি করতে হবে না, ভালো করে ওরম করে না, শূন্য করে মুছু করতে হবে তো, নাহলে সুন্দর হবে না, ঠান্ডা লেগে যাবে। এরম করে মুছতে হবে তো, এরম করে এরম করে, হ্যাঁ এরম করে তো, এরম এরম কোলে বসে বসে। বাবা আমি তো পুরো চান হয়ে গেলাম, পুরো আমি চান করে গেলাম। প্রকৃতির মধ্যে বসে বসে চান করা, বাপরে শুয়েই পড়লো। আর এই
রান্নাবান্না কমপ্লিট করে আমি মাকে স্নানটা করিয়ে নিয়ে আমি নিজেও স্নানটা করে নিয়েছিলাম, আর মানায়েরও স্নান হয়ে গেছে। আগে মাকে খেতে দিয়ে নিচ্ছি, মাকে খেতে দিয়ে নিয়ে তারপরে তোমাদের দাদা মানাই ওদের খেতে দেবো, আর আমি সবার শেষে মাকে ওষুধ টষুধ দিয়ে তারপরে খাবো। আর এদিকে কোকোবাবুর তো আর আগেই খাওয়া হয়ে গেছে, উনি এখন দিদির সঙ্গে খেলা হচ্ছে। ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, আর নতুন করে আবার বলছি যে মতামত জানিও প্লিজ। তোমরা দেখো কিন্তু কেউ মতামত জানাও না, তো আমি বুঝতে পারি না ঠিক হচ্ছে কি না, এটা আমার আবদার। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো।